জেনারেশন জি আসলে কি করলো, কিভাবে পারলো? আমরা যদি বাহির থেকে out of the box, out of the box বলে না, বক্স থেকে বের হয়ে যদি আমরা দেখি, তো আমরা যেটা দেখলাম যে একটা অসম্ভব টাইরেন্ট একটা সিচুয়েশন থেকে জেনারেশন জি যে আমাদেরকে বের করে আনলো, এই জেনারেশন জি সম্বন্ধে আমার মনে হয় এখানে যারা আছেন এর সবাই এই আপনার 95 থেকে 12-র মধ্যে জন্ম, আমার মনে হয় এর বাইরে কেউ নাই নাকি? সো এখানে এটা কমপ্লিট জেনারেশন জি নাকি? আর আমরা এখানে যারা দেখতে পাচ্ছি, এখানে আপনার বেবি বুমার্স আছে, এক্স আছে, মিলেনিয়াল সবাই আছে, এখানে মনে হয় জি একজনও নাই, দেখতে পাচ্ছি না। তো ঘটনা যেটা হয়েছে আপনাদের একটু বুঝতে হবে। আমি আজকে আপনাদের সাথে দেখা করতেছি, এটার একটা বড় কারণ হলো এই যে জেনারেশন জি, আমরা কিন্তু অনেক সমালোচনা করেছি দীর্ঘ অনেক বছর। কি করে এরা একটা ভিডিও গেম খেলতে 3 রাত পার করে দেয়, তাই না? একটা ভিডিও গেম নিয়ে বসে 3-4 রাত পার হয়ে গেছে, দিনের তো খবরই নাই, কি খেলাম নাওয়া খাওয়ার কোনো হুঁশ নাই, তাই না? এদের দিয়ে কি হবে? আপনারা যেহেতু ডেডিকেটেড জেনারেশন, একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই ডেডিকেটেড জেনারেশন, আমরা যারা আগের জেনারেশন ছিলাম, আপনি দেখেন যে যুদ্ধের সময় আমরা যে প্রথম মুক্তিযুদ্ধ যেটা পেয়েছিলাম, যুদ্ধ পরবর্তী সবার হাতে কিন্তু তখন অধিকাংশের হাতে অস্ত্র, তখনও অস্ত্র জমা দেয়নি। প্রচন্ড একটা সাহসিকতার সাথে তারা যুদ্ধ শেষ করে আসছে, অনেক স্বজন হারাইছে, চোখের সামনে রক্ত দেখছে, ভাইকে বোনকে হারাইছে, শহীদ হইতে দেখছে, লাশ নিয়ে দৌড়াইছে, গায়ে রক্ত লাগছে। এই যে একটা ভয় তাদের কেটে গেছে যে সাহসী একটা জেনারেশন, তারা কিন্তু দেশ গড়ার জন্য অনেক বড় দৃঢ় প্রতিজ্ঞ হয়ে একটা পর্যায়ে নিয়ে আসছে। তো ও ওই এক্সাম্পলটা কি দিচ্ছে? একটা বিড়াল বাচ্চা, সে একটা কিছু দেখে দৌড়ে পালাচ্ছে, আবার আসতেছে, সে এক্সাম্পলটা কি দিচ্ছে? ওই যে আমরা গুলির শব্দ শুনে বারান্দা থেকে দৌড়ে পালাতাম, উত্তরার ঘটনা। এই জেনারেশন জি এবং আলফা, এরা গুলির শব্দ শুনে বড় হইছে, এরা ডেডিকেশন নিয়ে বড় হইছে। এই ওয়ার্ল্ডের সবচেয়ে বড় টাইরেন্টটাকে একটা ছোট্ট ইস্যুতে ফালাই দিছে। কত বড় টাইরেন্ট সে, এমন এক কুখ্যাত যেই টাইরেন্ট, যেই ডাইনি আমাদের কাছ থেকে বিতাড়িত হইছে, কে জানি পালায় না, পালায় না, তাই না? পালাতে বাধ্য হইছে। এই জেনারেশনটাকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য করছে।